বিজনেস অপারেশন প্রপারলি রান করার জন্য ব্যাংক থেকে লোন নেওয়া খুবই কমন একটা প্র্যাকটিস। বিজনেস চালাতে গেলে current expense, raw material purchase, cash flow manage করা, এই সব কিছুর জন্য শর্ট টার্ম লোন দরকার হতে পারে। কিন্তু সমস্যা শুরু হয় যখন বিজনেসগুলো এক্সপ্যানশনের নামে বা একদম নিউ সেক্টরে এন্টার করার জন্য লং টার্ম ব্যাংক লোন নেয়। আর বাংলাদেশের ক্ষেত্রে অধিকাংশ কোম্পানি নিজেদের বিজনেসের লং টার্ম ফান্ডিংয়ের জন্য ব্যাংক লোনকে বেশি প্রেফার করে থাকে, যার ইম্প্যাক্টে বাংলাদেশের ব্যাংক খাতের কন্ডিশন দিনে দিনে ভয়ঙ্কর হয়ে উঠছে। এখন পর্যন্ত দেশে আনপেইড লোনের অ্যামাউন্ট চার লাখ বিশ হাজার কোটি টাকার বেশি, যা টোটাল ডিস্ট্রিবিউটেড লোনের প্রায় ত্রিশ পার্সেন্ট। শুধু বাণিজ্য ও বাণিজ্যিক খাতেই লোনের তেইশ দশমিক এক তিন পার্সেন্ট নন পারফর্মিং। একটা দেশের ব্যাংকিং সিস্টেম যখন এইভাবে ব্রেকডাউন হতে থাকে, তখন তার ইম্প্যাক্ট পড়ে পুরো ইকোনমির উপর। আমাদের আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো ব্যাংক লোন নিয়ে বিজনেস এক্সপ্যানশনের পুরো প্রসেসটা কত বড় একটা scam. ঢাকা ট্রিবিউনের একটি রিপোর্টে বলা হয়, s Alam গ্রুপ ইসলামী ব্যাংক থেকে যে বিপুল ঋণ নিয়েছিল তার উদ্দেশ্য দেখানো হয় ভেজিটেবল অয়েল, স্টিল আর ফুড সেক্টরের সাবসিডিয়ারিগুলোর ক্যাপাসিটি বাড়ানো। তো ফাইন্যান্সিয়াল এক্সপ্রেসের তথ্য অনুযায়ী দুই হাজার বাইশ সালে Summit Communications Limited network expansion, facility upgrade আর সাবমেরিন কেবল তৈরির জন্য প্রায় সাতশো কোটি টাকার সিন্ডিকেটেড লোন নেয়। অন্যদিকে beximco ফার্মার দুই হাজার একুশ বাইশ সালের অ্যানুয়াল রিপোর্ট অনুযায়ী তারা অগ্রণী ব্যাংক থেকে টার্ম লোন নিয়ে সিনোভিয়া ফার্মা অধিগ্রহণ করে, অর্থাৎ এক্সপ্যানশনের জন্য ব্যাংক ঋণ ব্যবহার করে। একইভাবে দেশের আরও অনেক বড় শিল্প প্রতিষ্ঠানই তাদের ব্যবসা বাড়াতে ব্যাংক লোন নিয়ে থাকে। গ্লোবালি যে কোনো বিজনেসের জন্য লং টার্ম ফান্ডিংয়ের ক্ষেত্রে সাধারণত দুটি প্রধান অপশন থাকে, ডেট আর ইকুইটি। ডেট মূলত ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের কাছ থেকে লোন নেওয়া। এতে নির্দিষ্ট সময়ের মধ্যে সুদসহ কিস্তি ফেরত দিতে হয়, প্রজেক্ট লাভ করুক বা না করুক। অন্যদিকে equity financing হচ্ছে শেয়ার বিক্রির মাধ্যমে ফান্ড তোলা। এখানে ইনভেস্টর কোম্পানির মালিকানার অংশ পান এবং ব্যবসায় লাভ করলে লাভের ভাগ পান। কোনো সুদ বা কিস্তির চাপ থাকে না, ফলে কোম্পানির সময় নিয়ে গ্রো করার সুযোগ পায়। বিশেষ করে বড় পরিসরের লং টার্ম প্রজেক্ট বা এক্সপ্যানশনের ক্ষেত্রে equity financing বেশি বাস্তবসম্মত, কারণ এতে রিস্ক একা কোম্পানির না থেকে ইনভেস্টরের সাথেও ভাগ হয়ে যায়। যে কারণে বিজনেসে ইনভেস্টমেন্টের জন্য যে কোনো ফাইন্যান্সিয়াল ডিসিশনের ক্ষেত্রেই equity ফাইন্যান্সিংকেই বেশি প্রেফার করা হয়ে থাকে। তবে বাংলাদেশে অনেক বড় কোম্পানিগুলোর ক্ষেত্রে দেখা যায় ফাইন্যান্সিংয়ের জন্য তারা নতুন ইকুইটি ও শেয়ার বাজারের উপর নির্ভর না করে ব্যাংক লোনকে প্রাধান্য দিচ্ছে। বাংলাদেশ ব্যাংকের দু হাজার তেইশ সালের ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি রিপোর্ট থেকে জানা যায়, বাংলাদেশের ব্যাংকিং খাতে দু হাজার তেইশ সালে গ্রো করে নয় দশমিক দুই শতাংশ।
যেখানে ব্যাংকিং সেক্টরে মোট সম্পদ ছিল তেইশ লাখ নিরানব্বই হাজার কোটি টাকা, যার মধ্যে ঋণ ও অগ্রিম নয় দশমিক সাত পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে। তবে একই বছর ব্যাংকিং খাতের মোট নন পারফর্মিং লোন নয় শতাংশে পৌঁছায়, যা আগের বছর ছিল আট দশমিক এক ছয় শতাংশ। অন্যদিকে বাণিজ্য ও বাণিজ্যিক খাতের ঋণ দেশের মোট ঋণের সতেরো দশমিক এক তিন শতাংশ, যার মধ্যে মোট খেলাপি ঋণের পরিমাণ ছিল প্রায় তেইশ দশমিক এক তিন শতাংশ, যা দেশের ব্যাংকিং খাতের জন্য খুবই alarming. European banking federation report অনুযায়ী দু হাজার তেইশ সালে ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশগুলোর গড় এনপিএল ছিল মাত্র দুই দশমিক ছয় পার্সেন্ট। এমনকি দুই হাজার চব্বিশ সালে ভারতে এনপিএল ছিল দুই দশমিক আট পার্সেন্ট, অস্ট্রেলিয়ায় এক দশমিক এক পার্সেন্ট, যুক্তরাষ্ট্রে এক দশমিক সাত পার্সেন্ট আর কানাডায় মাত্র শূন্য দশমিক ছয় পার্সেন্ট। অর্থাৎ এইসব দেশে ব্যাংকগুলো সাধারণত সেই সব প্রজেক্টে লোন দিয়ে থাকে যেগুলো রিটার্ন পাওয়ার সম্ভাবনা বেশি আর নিয়মিত রিপেমেন্ট ট্র্যাকও যথেষ্ট শক্তিশালী। দুই হাজার চব্বিশ সালের আগস্টে সরকার পতনের পর beximco, S Alam, Orion group, Summit গ্রুপের মতো প্রতিষ্ঠানগুলোর বিপুল পরিমাণ ঋণ খেলাপির ঘটনা সামনে আসতে শুরু করে। s alam যেভাবে দেশের জিডিপির চার পার্সেন্ট অর্থ ঋণের মাধ্যমে লুট করে এবং সেই টাকা বিদেশে পাচার করে দেয়, এই বিষয়ে বিস্তারিত বিশ্লেষণ দেখতে পারবেন আমাদের এই ভিডিওতে। টিবিএস রিপোর্ট অনুযায়ী দুর্নীতি দমন কমিশন beximco গ্রুপ ও salman f rahman এর বিরুদ্ধে প্রায় ছত্রিশ হাজার কোটি টাকার ঋণের অনিয়ম খুঁজে পেয়েছে। salman f rahman কিভাবে শেয়ার বাজার আর ব্যাংকিং খাতে টাকা লুট করতে করতে দরবেশ বনে গেলেন, বিস্তারিত বিশ্লেষণ দেখতে পারবেন আমাদের এই ভিডিওতে। এই ক্ষেত্রে লং টার্ম ফাইন্যান্সিংয়ের জন্য beximco বা s আলমের মতো প্রতিষ্ঠানগুলোর কারণ দেখিয়েছে বিজনেস এক্সপ্যানশন। তবে বাংলাদেশের ব্যাংকিং খাতে এই ধরনের ঋণের মাধ্যমে টাকা লুট করে নেওয়া নতুন কিছু না। এর আগে অবশ্য দুই হাজার দশ থেকে দুই হাজার বারো সালের মধ্যে হলমার্ক গ্রুপ সোনালী ব্যাংক থেকে প্রায় পঁয়ত্রিশশো কোটি টাকার ঋণ জালিয়াতির ঘটনা সামনে এসেছিল। এই ধরনের লোন দেশের ব্যাংকিং খাতের উপর মারাত্মক প্রভাব ফেলেছে। দৈনিক প্রথম আলোতে প্রকাশিত গত ষোলো জুনের একটি রিপোর্ট থেকে জানা যায়, দেশের অনাদায়ী ঋণের পরিমাণ ইতোমধ্যেই চার লাখ বিশ হাজার কোটি টাকা ছাড়িয়ে গিয়েছে, যা দেশের ব্যাংকিং খাতের মোট বিতরণকৃত ঋণের প্রায় ত্রিশ শতাংশ। এটা যে শুধু বিগত সরকারের সময় হয়েছে এমনটা না, স্বাধীনতার পর থেকে বারবার দেখা গেছে ক্ষমতাসীন সরকার, ব্যাংকিং সেক্টরের উচ্চপদস্থ কর্মকর্তা, বাংলাদেশ ব্যাংকের শীর্ষ কর্মকর্তারা আর ব্যবসায়ী গোষ্ঠীর সমন্বয়ে দেশের ব্যাংকিং সেক্টরে এই লুপহোলটি ব্যবহার করে বিজনেস এক্সপ্যানশনের নামে টাকা তুলে নেওয়া হচ্ছে। ব্যাংকিং সিস্টেমের এই লুপহোল থেকেই লাভবান হয়েছে সবাই। যখন যে ক্ষমতায় ছিল তারাই এই লুপহোল ব্যবহার করে ফুলে ফেঁপে উঠেছে। একই কারণে কোনো সরকারই এই লুট বন্ধ করার কার্যকর পদক্ষেপ নেয়নি। আসলে যে কোনো ঋণ দেওয়ার ক্ষেত্রে নিয়ম থাকে, জামানতের পাশাপাশি গ্রাহকের ক্যাশ ফ্লো যাচাই করা, যাতে বোঝা যায় ঋণ শোধের সক্ষমতা আছে কিনা। এছাড়া ব্যাংকগুলো আইআরআর সহ নানা সূচক দিয়ে হিসাব করে দেখে প্রজেক্ট আসলেই টেকসই কিনা। বাংলাদেশ ব্যাংকও এই সব ঋণ মনিটর করার দায়িত্বে থাকে।
অন্যদিকে ব্যাংকিং আইন অনুযায়ী কোনো ব্যাংক তার মোট আমানতের পঁচিশ পার্সেন্ট বেশি একক গ্রাহককে ঋণ দিতে পারে না। অথচ দেশের বড় শিল্প গ্রুপগুলোকে ঋণ দিতে গিয়ে ব্যাংকগুলো এই সীমা ভয়ঙ্করভাবে ভেঙেছে। এক্সপ্যানশনের নামে নেওয়া এই লোন যে কোনোদিনই ফেরত আসবে না, এই বিষয়টি বাণিজ্যিক ব্যাংকের উচ্চপদস্থ কর্মকর্তারাও জেনে বুঝে এই ঋণগুলোর অনুমোদন দিয়েছে। অন্যদিকে এইসব ঋণ বাংলাদেশ ব্যাংকের অনুমোদন ছাড়া সম্ভব ছিল না। কিন্তু bangladesh bank তা বন্ধ না করে অনেক ক্ষেত্রে উল্টোভাবে সম্পৃক্ত থেকেছে। অর্থাৎ এই ধরনের অনিয়ম bangladesh bank এবং বাণিজ্যিক ব্যাংকের উচ্চপদস্থ কর্মকর্তাদের প্রত্যক্ষ সম্পৃক্ততা ছাড়া কখনোই সম্ভব ছিল না। একটা কোম্পানি যখন বিজনেস এক্সপ্যান্ড করতে চায়, তাদের সামনে ফাইন্যান্সিংয়ের বেশ কিছু অপশন থাকে, যেমন প্রাইভেট ইকুইটি থেকে ফান্ড তোলা, অর্থাৎ বড় ইনভেস্টরদের কাছ থেকে সরাসরি টাকা নিয়ে শেয়ার বিক্রি করা, অথবা শেয়ার বাজারে আইপিও ছেড়ে নতুন ইনভেস্টর আনা। এমনকি অনেক কোম্পানি বিদেশি ইনভেস্টরদের কাছ থেকেও ফাইন্যান্সিং নিতে পারে। ফলে কোম্পানিগুলো নতুন বিজনেস সেট আপ, কর্মীদের ট্রেন করা, নতুন কর্মী নিয়োগ দেওয়া, মার্কেটে নিজেদের অবস্থান তৈরি করার মতো যথেষ্ট সময় পায়। এছাড়াও কোম্পানিগুলো ইনভেস্টমেন্ট ব্যাংক কিংবা নন ব্যাংক ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন থেকেও ইনভেস্টমেন্ট নিতে পারে। গত কয়েক বছরে বাংলাদেশের বেশ কিছু স্টার্ট আপ দেশি বিদেশি ইনভেস্টরদের কাছ থেকে ফান্ড তুলে নিজেদের বিজনেস এক্সপ্যান্ড করেছে। ব্যাংক সাধারণত মানুষের কাছ থেকে ডিপোজিট নিয়ে সেই টাকা বিভিন্ন ব্যবসায় লোন হিসেবে দেয়, সাধারণত এক, দুই, পাঁচ কিংবা দশ বছরের জন্য। যেহেতু ডিপোজিটররা তাদের টাকা যে কোনো সময় বা নির্দিষ্ট মেয়াদ শেষে তুলে নিতে পারে, তাই ব্যাংক বিজনেস এক্সপ্যানশনের জন্য বড় অঙ্কের লোন দিলে তাদের উপর অনেক বেশি প্রেশার তৈরি হয়। এই ক্ষেত্রে যদি কোনো বিজনেস অনেক বড় অঙ্কের লোন নিতে চায়, তখন ইনভেস্টমেন্ট ব্যাংক বা এই ধরনের স্পেশাল ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন থেকে লোন নেওয়া বেশি যুক্তিযুক্ত। কিন্তু সব ধরনের ইনভেস্টমেন্টের জন্যই কমার্শিয়াল বা ট্রেডিশনাল ব্যাংকের লোন নেওয়ার ফলে ব্যাংকগুলো এমন এক জায়গায় এসে দাঁড়ায় যেখানে স্বল্প মেয়াদের ডিপোজিট দিয়ে দীর্ঘমেয়াদী লোন চালাতে গিয়ে ব্যাংকগুলো নিজেরাই চাপে পড়ে যায়, আর ব্যবসাগুলোর জন্য সেটা টেকসই হয় না। যারা এই বিষয়গুলো না বুঝে বিজনেস এক্সপ্যানশনের জন্য লোন নেয়, তাদের ক্ষেত্রে টোটাল বিজনেস সেট আপ না হতেই ব্যাংকের গ্রেস পিরিয়ড শেষ হয়ে যায় এবং কোম্পানিগুলোকে লোন রিপেমেন্ট শুরু করতে হয়। ফলে যে সময় ফোকাস থাকার কথা প্রোডাক্ট বানানো, মার্কেট তৈরি আর টিম বিল্ডিংয়ে, সেই সময়টাই কেটে যায় সুদের টাকা ম্যানেজ করতে। এই ধরনের বিজনেস এক্সপ্যানশনের কারণে কোম্পানিগুলোর ওপর প্রভাব পড়ে তাদের মূল অপারেশনে, ক্যাশ ফ্লো, এমনকি সার্ভাইভালেও। ধরুন একটা এফএমসিজি কোম্পানি ব্যাংক থেকে কয়েকশো বা কয়েক হাজার কোটি টাকার লোন নিয়ে রড সিমেন্ট ফ্যাক্টরি বানাতে চায়। এ ধরনের মেগা প্রজেক্টে রিটার্ন পেতে অনেক বেশি সময় লাগতে পারে, অথচ এই সময়টা ব্যাংকের ইন্টারেস্ট আর কিস্তি নিয়মিত চালিয়ে যেতে হয়। তার উপর রড সিমেন্টের মতো নতুন সেক্টরে মার্কেট শেয়ার নিতে গেলে অনেক সময় লাগতে পারে। পাশাপাশি নতুন লোক নিয়োগ, ট্রেনিংয়ের জন্য সময় ও খরচ অনেক বেড়ে যায়। এমনকি নতুন একটি বিজনেসের জন্য বিদেশ থেকে মেশিনারিজ এবং এর জন্য এক্সপার্ট ওয়ার্কার আনার প্রয়োজন পড়তে পারে। অর্থাৎ কোম্পানিটির এই ধরনের এক্সপ্যানশনের চাপ পড়ে টাইম, রিসোর্স আর ম্যান পাওয়ারে। কিন্তু এত কিছুর পরেও রিটার্ন আসবে কিনা সেটাও নিশ্চিত না।
এইখান থেকে শুরু হয় ফাইন্যান্সিয়াল প্রেশার, যা ধীরে ধীরে মূল বিজনেসকেও প্রভাবিত করে। এক্ষেত্রে কোনো বড় গ্রুপ অফ কোম্পানির এই বিষয়গুলো না জানা কিংবা বিবেচনায় আসেনি তা ধরে নেওয়াটাও হাস্যকর। আপনাদের অনেকের হয়তো মনে আছে, একসময় দেশের ফার্নিচার মার্কেটে অন্যতম একটা নাম ছিল অটবি। তবে দু হাজার দশ সালে ফার্নিচার ব্যবসা থেকে পাওয়ার সেক্টরে ঢোকে কোম্পানিটি। কোয়ান্টাম পাওয়ার নামে তৈরি কোম্পানির মাধ্যমে তারা দুটি পাওয়ার প্ল্যান্টে আটশো কোটি টাকা ইনভেস্ট করে, যার পুরো টাকাটাই ছিল bank loan থেকে। কিন্তু প্ল্যান্ট দুটি চালু হয় নির্ধারিত সময়ের দুইশো আঠারো আর তিনশো ষোলো দিন দেরিতে, যে কারণে সরকারকে দুইশো কোটি টাকার জরিমানা দিতে হয় কোম্পানিটিকে। এরপরেই ব্যাংকের নয়শো সাঁইত্রিশ কোটি টাকা লোন পরিশোধে ব্যর্থ হয় অটবি, যার মধ্যে শুধু কোয়ান্টাম পাওয়ারেরই ডিফল্ট লোন আটশো আঠারো কোটি টাকা আর অটবির নিজের নামেই ছিল একশো উনিশ কোটি টাকা। যদিও অটবি ব্যাংক থেকে লোন নিয়েছিল তাদের বিজনেসকে নতুন সেক্টরে গ্রো করতে, কিন্তু লোনের অতিরিক্ত চাপ এবং সেক্টরের অভিজ্ঞতা না থাকায় কোম্পানিটি পরবর্তীতে প্রচুর ফাইন্যান্সিয়াল প্রেশারে পড়ে যায়। এখানে বলা হচ্ছে না যে অটবির ব্যাংক থেকে ঋণ নেওয়ার ইন্টেনশনটাই ছিল টাকা লুট করা, তবে দেশের অন্যান্য শিল্প গ্রুপগুলো অটবির পরিণতি দেখার পরেও ব্যাংক ঋণ নিয়ে বিজনেস এক্সপ্যানশন করার প্রবণতা দেখিয়েছে, আর বাণিজ্যিক ব্যাংকগুলোর এই ধরনের ঋণ অনুমোদন দিয়ে দেওয়াটা সন্দেহজনক। তাহলে প্রশ্ন হচ্ছে, বিশ্বের অন্যান্য বড় কোম্পানিগুলো কি এইভাবে bank লোন নিয়ে এক্সপ্যানশন করে? ফেসবুক, অ্যামাজন, নেসলে বা স্পেসএক্সের মতো কোম্পানিগুলো বিজনেস এক্সপ্যানশনের জন্য bank loan ব্যবহার করে না, বরং তারা ফান্ড তোলে প্রাইভেট ইকুইটি, শেয়ার বাজার বা আইপিওর মাধ্যমে। এতে কোম্পানিগুলোর ওপর সুদের চাপ পড়ে না এবং বিজনেস গ্রো করার জন্য পর্যাপ্ত সময়ও পাওয়া যায়। গ্লোবালি ইকুইটি ফাইন্যান্সিংয়ে শুধু স্টার্ট আপ নয়, বড় বড় কোম্পানির জন্য এক্সপ্যানশনের অন্যতম গুরুত্বপূর্ণ মাধ্যম। যেমন ফেসবুক শুরুতেই পিটার থিল আর অ্যাক্সেল পার্টনার্সের মতো ইনভেস্টরদের থেকে ইকুইটি ফান্ড তোলে এবং এই ফান্ড দিয়েই তারা সার্ভার তৈরি করে, ফিচার বানায়, যার উপর দাঁড়িয়ে আজকের ফেসবুক। স্পেসএক্সও দু হাজার ছয় সালে নাসার কাছ থেকে দুইশো আটাত্তর মিলিয়ন ডলার এবং বিভিন্ন প্রাইভেট ইনভেস্টরদের ফান্ড নিয়ে মোট তিনশো ছিয়ানব্বই মিলিয়ন ডলার বিনিয়োগে রিইউজেবল ফ্যালকন নাইন রকেট বানায়, যা স্পেসএক্সের বর্তমান অবস্থানে আসার অন্যতম কারণ। এমনকি নেসলের মতো গ্লোবাল জায়ান্টরাও নতুন মার্কেটে বা আর এন ডিতে ইনভেস্ট করার জন্য শেয়ার মার্কেট থেকে নিয়মিত ক্যাপিটাল রেজ করে থাকে। অন্যদিকে মাইক্রোসফট, অ্যালফাবেট, অ্যামাজন, অ্যাডোবে, অ্যাপেলের মতো কোম্পানিগুলো অনেক ক্ষেত্রে নিজেরা নতুন করে বিজনেস সেট আপ না করে গ্রোয়িং স্টার্ট আপ অ্যাকোয়ার করে নতুন সেক্টর এক্সপ্যানশন করে থাকে। তবে বাংলাদেশের ক্ষেত্রে কোম্পানিগুলো ব্যাংক লোনকেই প্রাধান্য দিয়ে থাকে। অনেক বেশি এক্সপেন্সিভ হলেও ব্যাংক থেকে লোন নেওয়া তুলনামূলক সহজ। অন্যদিকে শেয়ার বাজার থেকে ফান্ড তুললে ইনভেস্টরদের জবাবদিহি করতে হয়। এখানে আরও একটা বড় পার্থক্য রয়েছে।
গ্লোবাল এক্সপ্যানশনের আগে কোম্পানিগুলোর প্রপার টাইমিং আর রিটার্ন ক্যালকুলেট করে, অথচ আমাদের দেশে অনেক কোম্পানি ফ্যাক্টরি তৈরিতেই কয়েক বছর পার করে দেয়। এ সময় লোনের বিশাল অংশের রিপেমেন্ট দিয়ে শেষ হয়ে যায়। বাংলাদেশে কিছু কোম্পানি আসলেই তাদের ব্যবসা এক্সপ্যান্ড করার উদ্দেশ্যে ব্যাংক থেকে লোন নেয়, কিন্তু এর বাইরেও এমন অনেক কোম্পানি আছে যারা ব্যাংক থেকে লোন নেওয়ার জন্য বিজনেস এক্সপ্যানশন করার কথা বলে, যদিও আসল উদ্দেশ্য অনেক সময় ভিন্ন থাকে। এই ক্ষেত্রে সরকার, ব্যাংক ও রেগুলেটরি বডির টপ লেভেলের লোকজনই সরাসরি যুক্ত না থাকলে সেটা সম্ভবই হতো না। শুধু তাই নয়, এই কোম্পানিগুলো শুধু লোন নিয়েই ক্ষান্ত হয় না, বরং দখল করে নিয়ে বোর্ড অফ ডিরেক্টরসের নিজেদের লোক বসিয়ে ব্যাংকের ম্যানেজমেন্টের নিয়ন্ত্রণও নিজেদের হাতে তুলে নেয়। আবার কিছু গ্রুপ এই প্রক্রিয়াটা আরও সহজভাবে করার জন্য নিজেরাই ব্যাংক খুলে বসে। এই কারণেই বাংলাদেশের ব্যাংকের সংখ্যা ইকোনমির তুলনায় অস্বাভাবিকভাবে অনেক বেশি। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দেশে এখন স্কেজুল ব্যাংক বাষট্টিটি, যেখানে পাকিস্তানে আছে একচল্লিশটি আর শ্রীলঙ্কায় মাত্র চব্বিশটি। এর মধ্যে তেতাল্লিশটি প্রাইভেট ব্যাংকের বেশিরভাগই কোনো না কোনো ব্যবসায়িক গ্রুপের মালিকানাধীন, যারা মূলত নিজেদের বিজনেস সুবিধার জন্যই এসব ব্যাংক তৈরি করেছে। এই ঘটনাগুলো অনেকটাই দুই হাজার বিশ সালের হলিউড মুভি the ব্যাংকারের মতো, যেখানে দুজন কৃষ্ণাঙ্গ বিজনেসম্যান পুরো একটি ব্যাংক কিনে নেয় যাতে নিজেদের মতো করে লোন নেওয়ার সিদ্ধান্ত নিতে পারে। তবে এখানে একটা বিষয় আড়ালে থেকেই যাচ্ছে, দেশের মেয়াদ উত্তীর্ণ ঋণ বা অনাদায়ী ঋণের এই বিশাল চাপের মধ্যেও কিভাবে bangladesh bank দেশের ব্যাংকগুলোকে এখনও এই ধরনের লং টার্ম ফাইন্যান্সিংয়ের জন্য ঋণের অনুমতি দিচ্ছে। শুধু রাজনৈতিক সংযোগ না, অনেক সময় বাংলাদেশ ব্যাংকের ভেতরের ব্যক্তিও এই ধরনের লোন প্রক্রিয়ায় জড়িত, যেখানে বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী এক কোটি টাকার বেশি ব্যাংক লোনের ক্ষেত্রে bangladesh bank থেকে ক্লিয়ারেন্স নিতে হয়। সেখানে bangladesh bank এতগুলো কোম্পানিকে নতুন সেক্টরের বিজনেস এক্সপ্যানশনের জন্য কয়েক হাজার কোটি টাকার লোন দেওয়ার পারমিশন দিয়ে যাচ্ছে, যার অধিকাংশ লোনই খেলাপি ঋণে পরিণত হচ্ছে। ব্যাংক ঋণ নেওয়ার মাধ্যমে শিল্পগোষ্ঠীগুলো দেশের ব্যাংকগুলোকে কার্যত অচল করে দেওয়ার ঘটনাগুলো কোনো বিচ্ছিন্ন বিষয় নয়। এটা একটি ওয়েল প্ল্যান্ড কমিটেড ক্রাইম, যেখানে সরকার, বাণিজ্যিক ব্যাংক, bangladesh bank আর শিল্প প্রতিষ্ঠান এই নেটওয়ার্কের সকলেই কোনো না কোনোভাবে জড়িত। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, দেশের ব্যাংকিং এবং ফাইন্যান্সিয়াল সিস্টেমের ভেতরে এত ইকোনমিস্ট, ব্যাংকার এবং অভিজ্ঞ ব্যক্তি থাকা সত্ত্বেও একজনও এই বিষয়ে সরাসরি প্রতিবাদ করেনি বা বিষয়টি সামনে আনেননি, বরং প্রত্যেকে তাদের নিজ নিজ অবস্থান থেকে লাভবান হওয়ার চেষ্টা করে গিয়েছেন। একটা দেশের সরকার, ব্যাংক এবং কেন্দ্রীয় ব্যাংক, গভর্নর সহ ব্যাংকিং সিস্টেমের সকলে মিলে এত বড়ভাবে প্ল্যান করে সিস্টেমেটিক্যালি ক্রাইম কমিট করা পৃথিবীর ইতিহাসে বিরল একটি ঘটনা। অন্যদিকে সাধারণ ডিপোজিটরদের জন্য নিয়ম করা হয়েছে, যদি কোনো ব্যাংক দেউলিয়া হয়ে যায় তবে যত টাকাই জমা থাকুক না কেন সর্বোচ্চ এক লাখ টাকা ফেরত দেওয়া হবে। অর্থাৎ দিন শেষে ব্যাংকিং নেটওয়ার্কের প্রায় প্রতিটি পক্ষই লাভবান হয়, আর এই লুট করা অর্থের বোঝা সিস্টেমেটিক্যালি চাপিয়ে দেওয়া হয় সাধারণ ডিপোজিটরদের কাঁধে, যেখানে ব্যাংক কাকে লোন দিবে তার উপর ডিপোজিটরদের কোনো প্রকার কন্ট্রোলই থাকে না।